Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। হ্যাঁ, ঘড়িতে বাজে 12:30, আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে এই ভিডিওটা শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আজকে প্রচুর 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 দেরি হয়ে গেল। আজ সমস্ত কাজ সেরে তারপর আজকে ভিডিও স্টার্ট করলাম। আর তার একটাই কারণ, সকাল থেকে পুচকুটা যে ঘুমাচ্ছে উঠছে ঘুমাচ্ছে উঠছে জ্বালাচ্ছে, তার জন্য আজকে আর পারিনি। সকালবেলা তাড়াতাড়ি করে স্নান পুজো দিয়ে সমস্ত কাজ সেরে, আর তোমাদের দাদা রান্নায় তাড়াতাড়ি করে হেল্প করলো, রান্না বান্না করে নিয়ে এখন ভিডিওটা শুরু করলাম। এই যে ম্যাডাম এতক্ষণে ঘুমালেন, বারবার ঘুমাচ্ছে উঠে ডিপ ঘুম, এতক্ষণ ডিপ ঘুম হলো। আর এখন রান্না বান্না হয়ে গেছে, এই যে সব ঢেকে রেখেছি। এখানে রিঠা মাছের ঝোল, রিঠা মাছ এখানে আলু টালু দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে কষা কষা হচ্ছে, আর একটা ভেন্ডি আলু ভাজা, আর এটা মাছ দু জায়গায় তুলে রেখেছি, এটা রাতের জন্য তুলে রেখেছি। আর দেবো পেঁপে ভাতে, পেঁপে ভাতেটা আমার ভালো লাগে খেতে বেশি, পেঁপে ভাতে দেবো। এখন তো আর ভাত চাপাবো, ভাত হয়ে গেলে তারপরে একবারে গ্যাসটা মুছবো। সকালবেলা সোনা স্কুলে গেল, হ্যাঁ সোনা সকালে স্কুলে গেল, পরীক্ষা আছে, সায়েন্স পরীক্ষা আছে, ওর জন্য রুটি আর 12:30টায় রোজ ওর ছুটি হচ্ছে, রুটি আলু ভাজা করে দিলাম, নিয়ে গেল। হরলিক্স খেয়ে যায় তো, সকালে 7:40-এর মধ্যে মানে পরীক্ষা শুরু হয়ে যায়, স্কুলের মধ্যে ঢুকতে হবে 7:40-এ, 8টা থেকে পরীক্ষা। আর এখন কিছুটা উঠলে স্নান করাবো, আগে গ্যাস ট্যাসগুলো মুছে টুছে নিয়ে তারপর স্নান করাবো। আজকে অনেকটা বেলা হয়ে গেল স্নান করাতে, এত দেরি করে স্নান করাই না কোনোদিন। বাইরে দেখো আজকে রোদের তেজ কেমন। সোনামাকে আনতে গেল তোমাদের দাদা, এখনই চলে আসবে নিয়ে।
এই যে বাড়ির গাছে সে আম, সব কাঁচা আম, পাকবে এগুলো, নিচে রেখে দিয়েছে সানে। সোনামা স্কুল থেকে চলে এসেছে, আর দেখো এই যে পুচকুটা দিদিভাইয়ের কোলে বসে আছে। দিদিভাইকে এত ভালোবাসে, খুব ভালোবাসে, একভাবে তাকিয়ে আছে। মামা, আমার মামামটা, মামামটা। আর এখন দেবো খেতে, ও অনেকক্ষণ আগে চলে এসেছে, স্নান টান করলো। আর এখন তোমার দাদা চলে এসেছে, 2:15 বাজে ঘড়িতে, খেতে দেবো। ও স্নান করলো, যাই দাঁড়াও। এই যে খেতে বসে গেছে। বাবা, এই মাছটা বাবা রান্না করেছে। মাম্মাম কেমন হয়েছে পিঠে মাছ? ভালো আছে? বাবা করেছে আজকে মাছ রান্না। আর পুচকুটা এদিকে ঘুমাচ্ছে দোলনায়।
যেখানে মা মেয়েকে নিয়ে বসে আছে, ফোনে আমার মার সাথে একটু গল্প করছিল, মা ফোন করেছিল। আর আমরা এখন যাবো, একটু বেরোবো। দেখো দেখো চলে এসেছে, সন্ধ্যেটার পরে লেগে গেছে, সন্ধ্যে দিয়ে চলে আসলাম। আর আছে কটা জিনিস কিনবো, মানে এখানে সাংসারিক জিনিস সমস্ত কিছু পাওয়া যায়। আমি একটা ভালো ডিনার সেট কিনবো, এটা হচ্ছে বিয়ের গিফট দেওয়ার জন্য, তবে মানে ভালো জিনিস কিনে তারপরে আর যাবো একটু রিবক, মানে আর কটা জিনিস কিনতে যাবো।
চলে এসেছি বাড়িতে। আর একটা সেট নিয়েছিলাম, ডিনার সেট, সেটা দিয়ে দিলাম, মানে যার জন্য নিয়েছিলাম তাকে দিয়ে দিয়েছি গিফট। আর এখন পুচকু দুটো আছে ওই বাড়িতে, ওদের আনতে যাবো। ওরা মানে ফোন করবো, চলে আসবে।
দেখো ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম আর কিছু শপিং করতে। আর এই যে বিশেষত গিয়েছিলাম তোমার দাদা জুতো নেবে, কারণ মা ষষ্ঠীতে টাকা দিয়েছিল, সেই টাকাটা মানে ছিল, ওই টাকা দিয়ে জুতো কিনবে। আর এই যে জুতো কিনতে রিবক থেকে, এই যে রিবকের থেকে নেওয়া হয়েছে এই জুতোটা। একটা সবসময় পরার জুতো নিয়েছি, এটা এই জুতোটা নেওয়া হয়েছে, এটা রিবক থেকে নেওয়া হয়েছে। আর আমি যেখানে ডিনার সেট আনতে গেছিলাম ওখান থেকে নিয়েছিলাম আমি এই যে স্ট্রেটনারটা নিয়েছি, ফিলিপসের, এটা স্ট্রেটনার ফিলিপসের, এটা ব্ল্যাক কালার। আর 2600 টাকা দাম ছিল, 2400 টাকা নিয়েছে। আর জুতোটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর লাগছে না দেখতে। আর নিয়েছি আমি ওখান থেকে নিয়েছি ব্যাগটা, রিবক থেকে এই ব্যাগটা নিয়েছি, পছন্দ হলো ব্যাগটা দেখে।
একটা ব্যাগ, এর মধ্যে আছে একটা ছোট একটা পার্স আছে, একটাই চেন, আর এই দুদিকে অনেক জায়গার জিনিস আটবে। আর একটা চেন, এর মধ্যে আরেকটা আছে ছোট্ট একটা পার্স। জিনিসগুলো কেমন লাগছে জানিও, অবশ্যই কমেন্ট করো। আমার ব্যাগটা কেমন লাগছে কমেন্ট করো, জুতোটা কেমন লাগছে। ষষ্ঠীর টাকাতে প্রথমে জুতোই কেনা হয়, আর যে জিনিসগুলো কেমন লাগছে অবশ্যই আমি। আর এখন যে ডিনারের টাইম হয়ে গেছে আমাদের, ডিনার করবো প্রায় 8:30 বাজে।
বাজে ঘড়িতে 10টা 4 বাজে। এই ঘড়ি যদিও 5 মিনিট মতো, 4 মিনিট ফাস্ট আছে, 10টা বাজে।
5 মিনিট, 5 মিনিট।
আর এখানে সোনাকে পড়াচ্ছি, আমি একভাবে ভিডিও করতে পারছি না আজকে, কালকে ওর বেঙ্গলি পরীক্ষা আছে, ওর এক্সাম আছে, এই যে পড়াচ্ছি। আর এদিকে পুচকুটা যে খেলা করছে একা। ডিনার কমপ্লিট হয়ে গেছে আমাদের অনেকক্ষণ আগেই। আর এখন দেবো মাথায় একটু তেল দেবো, অনেকদিন তেল দেওয়া হয় না মাথায়, একটু ভালো করে যে তেল দেবো মাথায় দিয়ে তারপরে এই বিছানা টিছানা মশারি টাঙাবো। তারপর পুচকুটা আছে তো মশারি না টাঙালে এখন মশা ঘুরছে। পড়ো তুমি পড়ো, বই গোছাতে হবে মা।
সত্যি তেল দেবো?
ওই তেলের বোতল এনেছি। এই যে মাথায় তেল টেল দিয়ে চুল টুল বাঁধা হয়ে গেছে, আমি ফ্রেশ হয়ে গেছি। এখন বিছানা পেরে সোনাকে শোয়াবো, ঘুম পাড়াবো।
আমারও পড়া হয়ে গেছে।
আর ওটারও পড়া হয়ে গেছে, সোনা আমার পড়া হয়ে গেছে, এখন গোছাবে বই। ওটা মা বইটা গুছিয়ে নাও তো। তো ভিডিওটা তাহলে আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু
Like, comment, share and subscribe. Tata, bye bye, good night.
আজকের মতো এটুকুই। ফিরে আসবে নেক্সট ব্লগ নিয়ে পরের দিন। Tata, bye bye, good night.